জীবনে অনেক কষ্ট আছে, অনেক সংগ্রাম আছে, কিন্তু সবচেয়ে বড় কষ্ট কি জানেন? আপন মানুষকে হারানোর কষ্ট। যাকে আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি, যার জন্য নিজের সব উজাড় করে দেই, যদি সে একদিন বলে, "আমি তোমাকে চিনি না, তুমি কে?" তখন কেমন লাগে? এই কষ্টটা যার হয়েছে সেই জানে। আমরা জীবনভর মানুষকে বিশ্বাস করি, ভালোবাসি, তাদের জন্য সব কিছু করি, কিন্তু একদিন যখন বিপদ আসে, তখন বুঝতে পারি আমরা আসলে ভুল মানুষকে আপন ভেবেছিলাম। একটা গল্প বলি। একজন ছেলে, তার নাম সুমন। ছোটবেলা থেকে খুবই দয়ালু, খুবই আন্তরিক। বন্ধুরা বিপদে পড়লে ছুটে যেত, পরিবারের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিত। একদিন সে এক মেয়েকে ভালোবাসলো, তার জন্য নিজের জীবন সাজালো, সব কিছু করলো। কিন্তু যখন মেয়েটার জীবনে সুখ এলো, সে ছেলেটাকে ছেড়ে চলে গেল। বলল, "তোমার সাথে আমার আর সম্পর্ক নেই, আমাকে ভুলে যাও।" সুমন ভেবেছিল মেয়েটা তার আপন মানুষ, কিন্তু বাস্তবে সে ছিল না। এটাই বাস্তবতা। যখন দরকার থাকে মানুষ আপন হয়ে থাকে, আর যখন দরকার ফুরিয়ে যায় তখন তারা পথ বদলে ফেলে। এই দুনিয়ায় আপনি যখন ভালো থাকবেন, সফল হবেন, তখন চারপাশে অসংখ্য মানুষ থাকবে, কিন্তু একদিন যদি আপনি সমস্যায় পড়েন, দেখবেন কেউ পাশে নেই। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই। চাকরি থাকলে আত্মীয়রা খোঁজ নেয়, টাকা থাকলে বন্ধুরা ঘুরতে চায়, ক্ষমতা থাকলে মানুষ আপনার কাছে আসে। কিন্তু একদিন যদি আপনি দুঃখে পড়ে যান, দেখবেন ফোন বাজবে না, কেউ আপনার খোঁজ নেবে না। যাদের জন্য রাত দিন সব করলেন, তারা আপনাকে ভুলে গেছে। তখন বুঝবেন আপন মানুষ চেনা বড় দায়। আপন মানুষ চিনতে গেলে এই তিনটা জিনিস খেয়াল রাখুন। নাম্বার 1, সুখের সময়ে সবাই থাকবে, কিন্তু দুঃখের সময়ে যে পাশে থাকবে সেই প্রকৃত আপন। নাম্বার 2, সত্যিকারের আপন মানুষ কখনো আপনাকে ছোট করবে না। নাম্বার 3, যারা আপনাকে শুধু প্রয়োজনের সময় খোঁজে তারা আপন নয়। একমাত্র নিঃস্বার্থ সম্পর্ক এই পৃথিবীতে একটাই সম্পর্ক আছে, যেখানে স্বার্থ নেই, বাবা মায়ের ভালোবাসা। একজন বাবা মা সন্তানকে লালন পালন করে, সব কিছু দেয়, কিন্তু অনেক সন্তান বড় হয়ে ভুলে যায়, বাবা মায়ের কোনো মূল্য দেয় না। একটা গল্প বলি। একজন বৃদ্ধ বাবা, যার একমাত্র ছেলে। ছেলেটা বড় হয়ে শহরে চাকরি নেয়। বাবা ফোন করলে সে বলে, "বাবা, ব্যস্ত আছি, পরে কথা বলবো।" কিন্তু একদিন যখন বাবা অসুস্থ হয়ে গেলেন, হাসপাতালে গেলেন, ছেলেটাকে ফোন করলেন। ছেলে বলল, "বাবা, অফিসে মিটিং আছে, আমি আসতে পারবো না।" একজন বাবা যিনি ছেলের জন্য নিজের জীবন দিয়ে দিলেন, আজ ছেলের কাছে তিনি মূল্যহীন। আপন মানুষ যদি চিনতে চান, তাহলে বাবা মায়ের দিকে তাকান। সবাইকে বিশ্বাস করবেন না, কারো জন্য এত কিছু করবেন না যে একদিন আপনাকে চিনবেই না। নিজেকে ভালোবাসুন, নিজের সম্মান রক্ষা করুন। যারা শুধু স্বার্থের জন্য আসে তাদের দূরে রাখুন। আপন মানুষ পাওয়া কঠিন, কিন্তু একবার যদি খুঁজে পান, তাকে কখনো হারাবেন না। আজ যদি কেউ আপনাকে কষ্ট দেয়, যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায়, মন খারাপ করবেন না। সৃষ্টিকর্তা জানেন কে আপনার আপন, কে আপন নয়। তিনি কখনো ভুল করেন না। এই দুনিয়ায় কেউ যদি আপনার কদর না করে, মনে রাখবেন আপনি মূল্যবান, আপনি ভালো থাকার যোগ্য। আপনার জন্য প্রকৃত আপন মানুষ অপেক্ষা করছে। শেষবার বলবো, আপন মানুষ চেনা বড় দায়, কিন্তু একবার চিনতে পারলে জীবনটা অনেক সহজ হয়ে যায়।